আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসির আটত্রিশতম জন্মদিন আজ। উনিশশো সাতাশি সালের এই দিনে জর্জ মেসি ও সেলিয়া কুচেত্তিনির কোল আলো করে পৃথিবীতে আসেন লিও। এগারো বছর বয়সে শরীরের গ্রোথ হরমোনজনিত রোগে আক্রান্ত হওয়ায় মেসিকে নিয়ে স্পেনের শহর বার্সেলোনায় পাড়ি দেন তার বাবা মা। আর এর পরের গল্পটা তো এতদিনে সবারই জানা।
একটা বিশ্বকাপ, দুটা কোপা আমেরিকা, চারটা চ্যাম্পিয়ন্স লিগ, দশটা লা লিগা, সব মিলে পুরো ক্যারিয়ার জুড়ে এখন পর্যন্ত ছেচল্লিশটা বড় শিরোপা জিতেছেন। সেই সাথে আছে রেকর্ড আটটি ব্যালন ডি'অর জয়ের কীর্তি। তাই তো অনেকেই বলেন সর্বকালের সেরা খেলোয়াড়। অনেকের কাছেই কোচ, আবার কারো কাছে তিনি ফুটবল জাদুকর। বলছি আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসির কথা। তার ট্রফি ক্যাবিনেট এতটাই বড় যে সেটাকে একটা জাদুঘর বললে মোটেও বাড়াবাড়ি হবে না। সবার প্রিয় সেই লিওনেল মেসির আটত্রিশতম জন্মদিন আজ। ক্যারিয়ারের এই সময় যখন অবসর নেন অনেকেই, তখন মেসি গোলের পর গোল করে চলেছেন। এই তো কদিন আগেই ক্লাব বিশ্বকাপে মনোমুগ্ধকর এক ফ্রিকিক গোলে মেসি দেখিয়েছেন তার জাদু। উনিশশো সাতাশি সালের চব্বিশ জুন জর্জ মেসি সেলিয়া কুচেত্তিনির সংসারে তৃতীয় সন্তান হিসেবে জন্ম নেন লিওনেল মেসি। তবে মেসির শৈশব ছিল খুব কঠিন। এখন যার পায়ের জাদুতে মুগ্ধ পুরো বিশ্ব, সেই মেসি এগারো বছর বয়সে শরীরের গ্রোথ হরমোনজনিত জটিল সমস্যায় পড়েন। তার চিকিৎসার জন্য বাবা মা পাড়ি দেন বার্সেলোনায়, আর সেখানেই রচিত হয় মেসি আর ফুটবলের নতুন ইতিহাস। সেই গল্পটা তো এতদিনে সবার জানা। বার্সেলোনা আর ক্লাবের হয়ে মেসির সাফল্য তো ঈর্ষণীয়। তবে দু হাজার একুশ সালে সৃষ্টিকর্তা এই কিংবদন্তিকে দেন জাতীয় দলের হয়ে প্রথম সাফল্য। কোপা আমেরিকা দিয়ে যার শুরু, আর দু হাজার বাইশ সালে বিশ্বকাপ জিতে নিজের ক্যারিয়ারকে পূর্ণতা দিয়েছেন মেসি। এটা সত্যি বয়সের ভারে মেসির সামর্থ্য কমেছে কিছুটা, যেটা খুবই স্বাভাবিক। কিন্তু এখনও মেসি বিশ্বসেরাদের কাতারে আছেন মাথা উঁচু করে। তার একটা জাদুকরী মুহূর্ত যে কোনো সময় বদলে দিতে পারে ম্যাচের গতিপথ। তাই তো নিশ্চিতভাবেই জন্মদিনে মেসির কাছে ভক্তরা চাইবেন পরবর্তী বিশ্বকাপ খেলার নিশ্চয়তা। শুভ জন্মদিন লিও, সামনের পথ চলা হোক সুন্দর, আনন্দময় আর ভালোবাসার চাদরে মোড়া। হাসিনুর রহমান, jamuna sports.